না এই প্রজন্ম সবসময় ইনসাফের পক্ষে এই প্রজন্ম সত্যকে সত্য বলতে শিখে গেছে তারা প্রতিবাদ করতে শিখে গেছে এই প্রজন্মকে টাকা দিয়ে কেনা যাবে না আমরা দেখতে পাচ্ছি আজকে নতুন একটি রাজনৈতিক দল তারা নিজেদেরকে বড় দল দাবি করে এবং তারা নিজেদেরকে দাবি করছে তারা ক্ষমতায় চলে আসছে আজকে আমরা যে জন্য জীবন দিয়েছি জুলাই বিপ্লবে ফেসিবাদী কাঠামোকে ভেঙে দিয়ে নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করা নতুন রাজনৈতিক সংস্কৃতি হবে জুলাই সনদের পাচ্ছি যে জুলাই জুলাই শহীদদের রক্তের এই তৈরি হচ্ছে সেই সনদে আজকে রাজনৈতিক দলগুলো ভেট দিচ্ছে তারা রাজনৈতিক সংস্কার চায় না হাসিনা যে কারণে ফেসিস্ট হয়ে উঠেছিল যে রাষ্ট্র কাঠামোর মাধ্যমে একজন শাসককে ফেসিস করে সেই ফেসিবাদের উপাদানগুলোকে সমল উৎপাদন করার জন্য আমাদের চব্বিশ ছাত্র জনতা জীবন দিয়েছিল কিন্তু আজকের রাজনৈতিক দল তারা এই ফেসিবাদের উপাদানগুলোকে দূর করার জন্য তারা যেভাবে সহযোগিতা করা দরকার তারা সহযোগিতা না করে বরং তারা ফেসিবাদের ভাষায় কথা বলছে ওজুবিল্লাহ হিমিনা সাহিতা নির ওয়াজেম বিসমিল্লা রহিম আলহামদুলিল্লাহ বিলাহ আলামিন আমিন ওয়ালা কিবাদুলীল সালা والسلام على سيد المرسلين وعلى اله واصحابه اجمعين গড়া মানুষের সংগঠন মানবতার মুক্তির আন্দোলন শহিদী কাফেলা বাংলাদেশ জামাত ইসলামে ডুমরিয়া উপজেলা কর্তৃক আয়োজিত আজকের ঐতিহাসিক ছাত্র গরো জওয়ায়েতে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল ডুমোরিয়া ফুলতলা আসনের সাবেক এমপি বাংলাদেশের অবিসংবাদিত নেতা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার উপস্থিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদের নির্বাচিত জিএস মাজাহারুল ইসলাম ডুমরিয়া ফুলতলার বিপ্লবী সংগ্রামী নেতৃবৃন্দ উপস্থিত খুলনা মহানগরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত উপস্থিত সাংবাদিক আজকের অনুষ্ঠানের যাদের ব্যাপক উপস্থিতি আমাদের সম্মানিত মা এবং খালারা উপস্থিত আজকের অনুষ্ঠানের বিপ্লবী সংগ্রামী ছাত্র জনতা সবাইকে সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম আমরা আল্লাহ সুখে জ্ঞাপন করছি যার অশেষ বাংলাদেশে আজকের ঐতিহাসিক গলা জমায়েতে আমরা উপস্থিত হতে পেরেছি আলহামদুলিল্লাহ লাখো লাখ দুরুল সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত সররে কায়না বিশ্বনবী মুস্তাফা মোহাম্মদ মুস্তফা সালামের প্রতি যার তো বিধান প্রতিষ্ঠা করার জন্য আমাদের সব ধরনের কর্মপ্রচেষ্টা সাল্লাহ আলি ইসলাম শ্রদ্ধার করছি আজাদি আন্দোলনের সকল শহীদদের বিশেষ করে জুলাই বিপ্লবের শহীদ আবু সাইদ শহীদ ওয়াসিম শহীদ শান্ত শহীদ আলী রায়হান শহীদ রিয়াগুব সহ বিপ্লবে যে দুই হাজার আমাদের ভাই বোন জীবন দিয়েছে এবং আমাদের চল্লিশ হাজার ভাই বোন বঙ্গ হয়েছে তাদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি আল্লাহ সকল শহীদদের জান্নাতুল ফেরদেসের মেহমান হিসেবে কবুল করুক আল্লাহু মামিন এবং একই সাথে যারা এখন আহত এবং পঙ্গুত্ব অবস্থায় আছে যারা তাদের চোখ হারিয়েছে পা হারিয়েছে এখনো হাসপাতালের বেতে কাতরাচ্ছে আল্লাহ সোহাতাল্লাহ সকল গাজী ভাই বোনদের দ্রুত সময়ের মধ্যে সুস্থতা নে আমদ দান করুক আল্লাহু মামিন সম্মানিত উপস্থিতি আজকে আমি যে জমিনে দাঁড়িয়ে কথা বলছি এই জমিনটা একটি ঐতিহাসিক জমিন বাংলাদেশের বিগত ফেসিবাদী আমলে যে অঞ্চল সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে তার মধ্যে অন্যতম একটি অঞ্চল হচ্ছে খুলনা সাতক্ষীরা অঞ্চল আজকে আমি সামনে দাঁড়িয়ে কথা বলছি ফেসিবাদী আমলে খনি হাসিনার বিরুদ্ধে চোখে চোখ রেখে যে অঞ্চলের মানুষরা সময় প্রতিবাদ প্রতিরোধ জারি রেখেছে সে অঞ্চল হচ্ছে খুলনা অঞ্চল একই সাথে আজকের এই জবরিয়া এবং ফুলতাল আসরে যে মানুষটি আপনাদের প্রতিনিধি হিসাবে নির্বাচন করছে অধ্যাপক তিনি শুধু এই নেতা নেতা নয় তিনি সারা বাংলাদেশের জুলাই বিপ্লবে যখন আন্দোলন হচ্ছিল আমার প্রতিদিন পড়ুয়ার ভাইয়ের সাথে কথা হতো যখন খুনি হাসিনা ইন্টারনেট ব্ল্যাক আউট এবং কারফিউ জারি করছিল ঠিক আগ মুহূর্ত আমি পড়ুয়ার ভাইয়ের সাথে কথা বলছিলাম আমি বলছিলাম এই যে গণবিপ্লব শিক্ষার্থীরা বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠান থেকে তারা রাজপথে নেমে এসেছে শহীদ আবু সাহেব দুই হাতকে প্রসারিত করে তার জীবনকে উৎসর্গ করেছে শহীদ ওয়াসিম শহীদ আলী রায়হান থেকে শুরু করে সারা দেশের মুক্তিকামী ছাত্র জনতা রাস্তায় নেমেছে আপনারা রাজনৈতিক দল বিএনপি জামাত সকল রাজনৈতিক দল রাস্তায় নামেন এবং এই হাসিনার পতন আন্দোলনে ঐক্যবদ্ধভাবে রাস্তায় নেমে রাজপথে নেমে আপনারা এই আন্দোলনে নেতৃত্ব দেন তখন আমি যখন পরার বাইকে বলেছিলাম পরার ভাই সাথে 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 বলেছিল এই আন্দোলনের ইসলামের আছে জন্য জন্য যাই করা দরকার তাই করার জামাত ইসলামী প্রস্তুত আছে একই সাথে দুর্ভাগ্যের বিষয়ে তখন তিনি বাংলাদেশের মেজর পলিটিক্যাল পার্টিসের সাথে যোগাযোগ করেছিল বিএনপির বড় বড় নেতাদের সাথে যোগাযোগ করেছিল তখন তারা বলেছিল ছাত্ররা এখন যা ভাবতেছে আমরা তাই ভাবতেছি না ছাত্ররা এখন যে খুনে আসিরা পতলের কাবিতা আন্দোলন করছে সেটা নিয়ে তাদের কোনো ভাবনা নাই তারা তখন বিলাসিতায় ব্যস্ত ছিল কিন্তু আজকে তারা বড় বড় বিপ্লবী সাজার চেষ্টা করছে আমরা আপনাদের এই আসনের যে প্রতিনিধি অধ্যাপক মিয়া গুলাম পরোয়ার সেই মিয়া গুলাম পরোয়ার আজকে একদিনে তৈরি হয়নি দীর্ঘ ফেসিবাদি আন্দোলন লড়াই সংগ্রাম এবং জেল জুলুমের মাধ্যমে আজকের অধ্যাপক মিয়া গুলাম পরোয়ার তৈরি হয়েছে বিগত সাড়ে সাত বছর তিনি জেলের মধ্যে খুনি বন্দি করে রেখেছিল দিনের পর দিন বছরের পর বছর বিভিন্ন মিথ্যা মামলায় অধ্যাপক মিয়া গুলাম পরোয়ার ভাইকে নির্ম নির্যাতন নিষ্পেষণ করা হয়েছে রিমান্ড দেওয়া হয়েছে অধ্যাপক মিয়া গুলাম পরোয়ার ভাই কথা এবং কাজের মধ্যে মিল রেখেছেন তিনি যখন এমপি নির্বাচিত হয়েছেন তখন দেখিয়েছেন কি একটা কিভাবে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হয় কিভাবে মানুষের মুক্তির জন্য কাজ করতে হয় কিভাবে কৃষক শ্রমিক মজুর থেকে শুরু করে নারী পুরুষ ছাত্র সবাইকে একসাথে নিয়ে কাজ করতে হয় কিভাবে ন্যায্যতা নিশ্চিত করতে হয় আপনাদের এই অঞ্চলে ওই সময়ে প্রায় সাড়ে তিনশো কোটি টাকার তিনি কাজ করেছেন কিন্তু একটা নীতি তার বিরুদ্ধে কেউ তুলতে পারে নাই আমরা এই ধরনের নেতা চাই যারা তাদের কথা এবং কাজের মধ্যে মিল থাকবে อดับบุก মিয়াগুলमपुर এমন একজন নেতা সরকারের যে বাজেট আছে আপনাদের ম্যান্ডেট পে อดับบุก মিয়াগুলमपुर ভাই তো নির্বাচিত হবে ইনশাআল্লাহ নির্বাচিত হওয়ার পর সরকার থেকে যে বাজেট পাবে তার চাইতে 10 গুণ বাজেট তার ব্যক্তিগত তার পার্সোনাল ক্যাপাসিটি আপনাদের জন্য নিয়ে আসবে ইনশাআল্লাহ এবং আজকে আমি ঐতিহাসিক গণজমায়ের থেকে আপনাদের থেকে জানতে চাই আমি এখান থেকে ঘোষণা দিচ্ছি ইনশাআল্লাহ অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ব্যাপক ব্যবধানে জিতবে ইনশাআল্লাহ এখন আপনাদেরকে ঠিক করতে হবে কত ব্যবধানে জিতবে ইনশাআল্লাহ সেটা আজকে যে গণজমায়ের ছাত্র এখানে ছাত্র উপস্থিত হয়েছেন যুবকরা উপস্থিত হয়েছেন শ্রমিকরা উপস্থিত হয়েছেন মজুর উপস্থিত হয়েছেন আপনাদের কাজের উপর ডিপেন্ড করবে কত ব্যবধানে জিতবে আমি চাই বাংলাদেশের সবচেয়ে বেশি ভোট অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার খুলনার ডুমরিয়া এবং ফুলতলা আসন থেকে বিজয়ী হবে ইনশাআল্লাহ অধ্যাপক মিয়া গুলাম পরোয়ার তিনি শুধুমাত্র একজন শিক্ষক না তিনি শ্রমিকের নেতা দীর্ঘদিন ধরে এ অঞ্চলের মানুষের শ্রমিকের মুক্তির জন্য তাদের ন্যায্য অধিকারের জন্য তিনি কাজ করেছেন আজকে আমার সামনে এখানে আমাদের মারা আছে ভোনরা আছে নারীরা আছে তাদের অধিকারের জন্য তিনি কাজ করেছেন আজকে আমরা বিভিন্ন ধরনের নারীদের এমপাওয়ারমেন্ট নিয়ে তাদের অধিকার নিয়ে বিভিন্ন ধরনের বয়ান শুনতে পাই কিন্তু এই নারীদের এমপাওয়ারমেন্টের যারা কথা বলে তারাই নারীদের উপর বিভিন্ন ধরনের শোষণ করে আমরা এই নারীদের আমাদের বোনদের প্রকৃতপক্ষে আমরা তাদের নিরাপত্তা নিশ্চিত করতে চাই আমরা যে কল্যাণ রাষ্ট্রের প্রস্তাবনা দিই আল্লাহ রসুল সাল্লাহ আলি ইসলামের যে মদিনা রাষ্ট্র সেই মদিনা রাষ্ট্রে নারীদের নিরাপত্তা তিনি নিশ্চিত করেছিলেন চোদ্দশো বছর আগে নারীদের যে নিরাপত্তা নিশ্চিত করেছেন এখন পর্যন্ত বর্তমান সভ্য যে দুনিয়া ওয়েস্টের যে নারী অধিকারের কথা বলে তারা এখন পর্যন্ত সেই নারীদের অধিকার নিশ্চিত করতে পারে নাই ইনশাআল্লাহ এই বাংলাদেশে যখন কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হবে আমাদের মারা আমাদের ভোনরা তাদের নিরাপত্তা নিয়ে তাদের ভাবতে হবে না আমাদের এ অঞ্চলের সকল মানুষের তাদের যে প্রত্যাশা তাদের যে আকাঙ্ক্ষা তাদের যে ন্যায্যতা সেটা নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি আজকে এখানে ছাত্ররা উপস্থিত আছে এই যে জুলাই বিপ্লব হয়েছে এই জুলাই বিপ্লব এই দেশের ছাত্ররা নেতৃত্ব দিয়েছে গত ষোলো বছরে অসংখ্য অসংখ্য আন্দোলন সংগ্রাম হয়েছে রাজনৈতিক দলগুলো আন্দোলন সংগ্রাম করেছে কিন্তু সেই আন্দোলনগুলো সফল হয় নাই কিন্তু এই ছাত্ররা এই জুলাই বিপ্লবে তারা আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত নেতৃত্ব দিয়েছে জীবন দিয়েছে এবং নতুন বাংলাদেশ নিয়ে এসেছে আজকের যে প্রজন্ম আঠারো বছর থেকে শুরু করে ৩৫ বছরে যে প্রজন্ম আছে তারা গত ষোলো বছরে তারা ভোট ভোট দিতে পারেনি সুতরাং এই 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 কাউকে ভয় পায় না পক্ষে সত্যকে সত্য বলতে শিখে গেছে তারা প্রতিবাদ করতে শিখে গেছে এই প্রজন্মকে টাকা দিয়ে কেনা যাবে না আমরা দেখতে পাচ্ছি আজকে নতুন একটি রাজনৈতিক দল তারা নিজেদেরকে বড় দল দাবি করে এবং তারা নিজেদেরকে দাবি করছে তারা ক্ষমতায় চলে আসছে আরে ভাই ক্ষমতা আসে এত সহজ না চাঁদাবাজি করবেন টেন্ডারবাজি করবেন ভোট কেনার আপনি পরিকল্পনা করবেন আবার হাওয়া ভবন করার চেষ্টা করবেন আবার মানুষের উপর জুলুম করার চেষ্টা করবেন নারীদের উপর স্ট্রেট শেমিং করবেন সাইবার বুলিং করবেন হ্যারেসমেন্ট করবেন এই ধরনের যদি আপনাদের অ্যাক্টিভিটিস থাকে সেই পুরাতন রাজনৈতিক কালচার আপনারা রেখে যান তাহলে আপনাদেরকে এই জনগণ লাল কাপ দেখাবে জনগণ এই জুলাই বিপ্লবের মাধ্যমে তারা ইনসাফের পক্ষে কথা বলতে শিখে গেছে ইনসাফকে যে প্রতিনিধিত্ব করবে যারা সত্যের পথে থাকবে যারা কল্যাণ রাষ্ট্রের কথা বলবে যারা কথা এবং কাজের মধ্যে মিল রাখবে তাদেরকে এই দেশের মানুষ নির্বাচিত করবে তাদেরকে নেতা হিসাবে তাদেরকে নির্বাচিত করবে এবং সে জায়গায় অধ্যাপক মিয়া গুলাম পরোয়ার এবং আজকে খুলনা আসনের বিভিন্ন পর্যায়ে যারা বাংলাদেশ জামাত ইসলামীর প্রার্থী আছে প্রার্থীরা আছে তারা তাদের কথা এবং কাজের মাধ্যমে তারা তাদেরকে প্রমাণ করেছে কিভাবে একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হয় কিভাবে সকল মানুষের অধিকার অধিকার নিশ্চিত নিশ্চিত করতে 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 হয় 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 কিভাবে কিভাবে ছাত্রদের আমরা আমাদের আজকের যারা এই বিহ গণজমায়ত উপস্থিত হয়েছেন আপনাদেরকে অনুরোধ করব আপনারা এই টাকা দ্বারা কারোর কাছে বিক্রি হবেন না টাকা দ্বারা কারোর কাছে বিক্রি হওয়া মানে আমাদের এই শহীদদের সাথে সুস্পষ্ট প্রতারণা করা আমি বিশ্বাস করি এই নতুন প্রজন্ম কারো কাছে কোন চ্যান্ডার বাস কোনো চাঁদা বাস কোনো দুর্নীতিবাস এবং কোনো দুর্নীতিবাস দর্শককে তারা তাদের নেতা হিসেবে তাদের প্রতিনিধি হিসেবে তারা বাছাই করবে না বরং যারা ইনসাফের পক্ষে কথা বলে যারা সত্যের পক্ষে কথা বলে যারা সকল মানুষের অধিকার নিশ্চিত করার জন্য কথা বলে যারা শ্রমিকের অধিকার নিশ্চিতের জন্য কথা বলে এবং যারা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য যারা কাজ করছে তাদেরকে বাছাই করবে ইনশাআল্লাহ এবং এই তরুণ প্রজন্ম যাদের কথা বলছি গত ষোলো বছরে যারা ভোট দিতে পারেনি সে আঠারো বছর থেকে পঁয়ত্রিশ বছরের বয়স তারা ইনসাফের পক্ষে থাকবে ইনশাল্লাহ ইনসাফের প্রতীক কি ইনসাফের প্রতীক কি ইনসাফের প্রতীক কি দাড়ি পাল্লা ইনশাআল্লাহ তোর তারুণ্যের প্রথম ভোট তারুণ্যের প্রথম ভোট ইনশাআল্লাহ দাড়ি পাল্লা ইনসাফের প্রতীক এই ইনসাফে বিজয় হবে আগামীর যে বিপ্লব হবে সেটা হবে ইনসাফের বিপ্লব ইনশাআল্লাহ এবং এই বিপ্লবে শহীদদের যে আকাঙ্ক্ষা শহীদরা যে জন্য জীবন দিয়েছে একটি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ সেই বাংলাদেশ বিনির্মাণের পথে যে যারাই আছে তাদেরকে এই দেশের মুক্তিকামী ছাত্র জনতা তাদেরকে বেছে নেবে ইনশাআল্লাহ এবং আমরা আজকে আমাদের এই বাংলাদেশে অসংখ্য সমস্যা দেখতে পাই এই সকল সমস্যাগুলো নেতৃত্বের অযোগ্যতার কারণে আমাদের সঠিক সময়ে সঠিক পলিসিগুলো ঠিক না করার কারণে আমাদের এই সংকটগুলো দিনে দিনে প্রকট থেকে প্রকটতর হয়েছে তো এই সংকটগুলো যে যদি আমরা সমরো উৎপাদন করতে চাই তাহলে আমাদের সব নেতৃত্ব দরকার আমাদের পলিসিগত জায়গায় আমাদের পরিবর্তন করা দরকার বাংলাদেশে আজকে একটা নীরব বিপ্লব হয়ে গেছে আপনারা দেখতে পাবেন বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীরা তারণ্য আজকে ইনসাফকে গ্রহণ করেছে যারা বাংলাদেশের বাংলাদেশের বাংলাদেশপন্থী যারা রাজনীতি করে বাংলাদেশে যারা ইনসাফের পক্ষে যারা কথা বলে যারা জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে তাদেরকে আজকে বেছে নিয়েছে ইসলামিক ছাত্রশিবিরের চারটা স্বচ্ছ সংসদের নির্বাচনে ভূমিধ্বস বিজয় হয়েছে এবং বাংলাদেশের শিক্ষার্থীরা আজকে বসে আছে আগামী নির্বাচনে ইনসাফের ভোট দিয়ে একটি বিপ্লবের মাধ্যমে যারা প্রতিনিধি আছে তাদেরকে বিজয় করার জন্য ইনশাআল্লাহ এবং সেই জায়গায় আমাদেরকে ভোট দেওয়ার পাশাপাশি আমাদের প্রত্যেকটা কেন্দ্রকে নিরাপদ রাখার দায়িত্ব আছে আমাদের এখানে যারা যুবক এবং তরুণরা আছে তাদেরকেই প্রত্যেকটা কেন্দ্র পাহারা দিয়ে সকল ভোটারদের আমাদের মাদের আমাদের বোনদের এবং আমাদের চাচাদের এবং আমাদের সকল ভোটারদের তারা যেন নির্বিঘ্নে ভোট দিতে পারে সেই কেন্দ্রগুলো পাহারা দেওয়া এবং সকল ভোটাররা যেন নিরাপত্তার সাথে ভোট দিতে পারে সেই অধিকার এবং সেই পরিবেশ আমাদেরকে নিশ্চিত করতে হবে আমরা কি পারবো ইনশাল্লাহ কেউ যদি আবার সেই ফেসিবাদের মতো এই কেন্দ্রগুলো দখল করতে চায় কেউ যদি আবার সেই পেশি প্রদর্শন করতে চায় কেউ যদি আবার ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে অবৈধভাবে নির্বাচনকে বাঞ্চাল করতে চায় বাংলাদেশের যে পরিণতি হয়েছিল খুনি হাসিনার যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে আমরা সেই কারণে অন্তর্বর্তীকালীন সরকার প্রশাসন এবং রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করবো আপনারা কেউ এভাবে অবৈধভাবে ক্ষমতা দখল করার কোনো ধরনের পরিকল্পনা করবেন না বাংলাদেশে আজকে বিপ্লব পরবর্তী একটা ঐতিহাসিক আমাদের সুযোগ এসেছে এখানে মেধার ভিত্তিতে আইডিয়ার ভিত্তিতে এবং ভ্যালুস ভিত্তিতে এখানে রাজনীতি হবে যারা ইনসাফের পক্ষ থাকবে ছাত্র জনতা তাদেরকে নেতা নির্বাচিত করবে তাদের প্রতিনিধি নির্বাচন করবে সুতরাং এই সুস্থ নির্বাচন হওয়ার জন্য সকল অংশীজনদের দায়িত্বশীল আচরণ করা দরকার এবং সে জায়গায় আজকে আমাদের বাংলাদেশ জামাত ইসলামের যারা নেতৃবৃন্দরা আছে তারা দায়িত্বশীল আচরণ করবে ইনশাআল্লাহ এবং অন্যান্য রাজনৈতিক দল যারা আছে তাদের অনুরোধ করব এইভাবে পেছন থেকে ক্ষমতা দখল করার আপনারা কেউ চেষ্টা করবেন না পেছন থেকে ক্ষমতা দখল করার ইঞ্জিনিয়ারিং করে নেতা হওয়ার যদি কেউ পরিকল্পনা করেন তাহলে আপনারা আগেই পরাজয় হয়ে যাবেন এই স্বাধীন বাংলাদেশে জুলাই বিপ্লব পরবর্তী স্বাধীন বাংলাদেশে ক্ষমতা দখল করা ইঞ্জিনিয়ারিং করা অথবা টাকা দিয়ে ভোট কেনা সেই রাজনীতি সেই নেতা হওয়ার এখন আর চলবে না আপনারা কি আছেন কেউ যদি টাকা দেয় তাহলে ও ও ওর আপনারা জুতা বেরবেন টাকা না মানে শহীদদের সাথে প্রতারণা করা এই কাজ করা যাবে না যারা এই টাকা দিয়ে ভোট কিনতে চায় তারা আপনাকে আপনার থেকে টাকা নিয়ে পরবর্তীতে আপনার উপর জুলম করবে আপনার উপর নির্যাতন করবে সেই ফেসিবাদীরা যেভাবে গত ষোলো বছরে বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল ঠিক একইভাবে ওই ধরনের অকার্যকর রাষ্ট্র হিসাবে তারা তারা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবে সম্মানিত উপস্থিতি আজকে বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশ জামাত ইসলামের ইশতেহারে তারা বলছে একটি তারা সবার জন্য একটি বাংলাদেশ নির্মাণ করতে চায় এখানে আমাদের যারা অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে অন্যান্য ধর্মাবলম্বী আমরা দেখতে পাই বাংলাদেশ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এখানে সকল মানুষ একসাথে হাজার বছর ধরে বসবাস করছে এখানে হিন্দু চাকমা মারমা ত্রিপুরা রাখায়ন সকল মানুষ একসাথে বসবাস করার বাংলাদেশের ঐতিহাসিক একটি ঐতিহ্য সারা বিশ্বের নজিরে স্থাপন করেছে কিন্তু বিগত আমল আমরা দেখতে পেয়েছি হিন্দু বরাম মুসলমান এই ধরনের একটি সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর আমরা অপকৌশল দেখতে পেয়েছি এই অপকৌশলে স্বাধীন বাংলাদেশে চলবে না ইনশাআল্লাহ আমি আমরা কথা দিতে চাই অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এবং বাংলাদেশ জামাত ইসলামী যদি এই দেশের শাসন ক্ষমতা আপনাদের ম্যান্ডেট পেয়ে নির্বাচিত হয়ে আসে এই দেশের সকল মানুষরা নিরাপত্তায় থাকবে ইনশাল্লাহ এবং এই আমার যারা হিন্দু চাকমা মারমা ত্রিপুরা রাখায়ন অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের রাষ্ট্র তাদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করবে ইনশাল্লাহ একই সাথে আমাদের যারা কৃষকরা আছে তাদের যে অধিকার তাদের যে ন্যায্যতা সেই ন্যায্যতা নিশ্চিত করার দায়িত্ব হচ্ছে আমাদের প্রতিনিধি এবং রাষ্ট্রে সেটা নিশ্চিত করবে ইনশাল্লাহ আপনাদের যে দাবি আপনাদের যে হিসা প্রত্যেকটা হিসা আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে একই সাথে আমাদের শিক্ষা ব্যবস্থা আজকে আমাদের প্রাইমারি স্কুল হাই স্কুল কলেজগুলো শিক্ষা ব্যবস্থার বেহাল দশা শিক্ষাব্যবস্থা সবচেয়ে কম বাজেট দেওয়া হয় আজকে আমাদের পরে স্বাধীন হয়ে অসংখ্য দেশ তারা অর্থনীতিতে এবং সামগ্রিক তারা অনেক এগিয়ে গেছে কিন্তু আমাদের এই বাংলাদেশ নেতৃত্বের অযোগ্যতার কারণে দুর্নীতির কারণে চাঁদাবাজির কারণে সঠিক পলিসি না থাকার কারণে আমাদের এই শিক্ষা ব্যবস্থার কোনো পরিবর্তন হয়নি এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে বেকার তৈরি হচ্ছে এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে শিক্ষিত হচ্ছে শিক্ষিত হয়ে সমাজের বড় বড় ক্ষতি করছে তো এই শিক্ষা ব্যবস্থাকে নতুনভাবে ঢেলে সাজানো দরকার আমাদের যে শিক্ষা ব্যবস্থা সেটা হচ্ছে ভারতের প্রেসক্রিপশনে তৈরি ইংরেজদের যে শিক্ষা ব্যবস্থা রেখে গেছে সেই শিক্ষা ব্যবস্থা থেকে গেছে এই শিক্ষা ব্যবস্থা নিয়ে এই এই মানুষের মুক্তি হবে না পরিবর্তন করে সকল শিক্ষার্থীদের জন্য জন্য শিক্ষার অধিকার নিশ্চিত করার আমাদের নির্বাচিত প্রতিনিধি ইনশাল্লাহ অধ্যাপক মিয়া গোলাম পড়ার ভাই কাজ করবে ইনশাল্লাহ একই সাথে আমাদের মৌলিক চাহিদা চিকিৎসা আজকে আমাদের যে হাসপাতালগুলো আছে হাসপাতালগুলোতে খুবই ভঙ্গুর অবস্থা হাসপাতালগুলোর কি অবস্থা খুলনার খুবই ভঙ্গুর অবস্থা হাসপাতালের বেড হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা সবকিছুই ইনশাআল্লাহ বাংলাদেশ জামাত ইসলামে এবং জামাত ইসলামের নেতৃবৃন্দরা নির্বাচিত হয়ে আপনাদের ম্যান্ডেট পেয়ে নির্বাচিত হয়ে এসে প্রত্যেকটা হাসপাতাল এবং বাংলাদেশের হাসপাতাল ব্যবস্থা বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার আমল পরিবর্তন আনবে ইনশাআল্লাহ আপনারা দেখেছেন জামাত ইসলামী পরিচালিত যে হাসপাতালগুলো আছে সেগুলো সারা বাংলাদেশে স্বাস্থ্যসেবা নিশ্চিত করে একটা এক্সাম্পল সেট করেছে যে ব্যাংক তারা প্রডিউস করেছে সে ব্যাংক সারা দেশে একটা এক্সাম্পল সেট করেছে ইনশাআল্লাহ এ আমাদের এই স্বাস্থ্য ব্যবস্থা সকল মানুষের স্বাস্থ্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করা এবং সকল মানুষ যেন সুলভ মূল্যে স্বাস্থ্যসেবা পায় সে কাজ তারা করবে ইনশাআল্লাহ একই সাথে আজকে আমাদের বাজারের যে অবস্থা আমাদের সিন্ডিকেটের কারণে খাবারের যে দাম আমাদের যে পণ্যের যে দাম সে দামগুলো আমাদের আজকে নাবিশ্বাস উঠে যাচ্ছে সেই বাজার সিন্ডিকেট সেটাকে ভেঙে দেওয়া এবং দামকে সুলভ মূল্যে রাখা এবং খাবারের মান ঠিক রাখা সেটার জন্য বাংলাদেশ জামাত ইসলামের ওই ইশতেহার আছে এবং জামাত ইসলামের এই সিন্ডিকেটকে ভেঙে দিয়ে সকল খাবার এবং সকল মানুষের সকল মানুষ যেন সুলভ মূল্যে খাবার সংগ্রহ করতে পারে সেটা নিয়ে ইনশাল্লাহ কাজ করবে একই সাথে আজকে আমরা যে জন্য জীবন দিয়েছি জুলাই বিপ্লবে ফেসিবাদী কাঠামোকে ভেঙে দিয়ে নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করা নতুন রাজনৈতিক সংস্কৃতি হবে জুলাই সনদের উপর ভিত্তি করে আজকে আমরা দেখতে পাচ্ছি যে জুলাই সনদ শহীদদের রক্তের উপর এই জুলাই সনদ তৈরি হচ্ছে সেই সনদে আজকে রাজনৈতিক দলগুলো ভেটো দিচ্ছে তারা রাজনৈতিক সংস্কার চায় না হাসিনা যে কারণে ফেসিস্ট হয়ে উঠেছিল যে রাষ্ট্র কাঠামোর মাধ্যমে একজন শাসককে ফেসিস করে সেই ফেসিবাদের উপাদানগুলোকে সমল উৎপাদন করার জন্য আমাদের চব্বিশে ছাত্র জনতা জীবন দিয়েছিল কিন্তু আজকে রাজনৈতিক দল তারা এই ফেসিবাদের উপাদানগুলোকে দূর করার জন্য তারা যেভাবে সহযোগিতা করা দরকার তারা সহযোগিতা না করে বরং তারা ফেসিবাদের কথা বলছে তারা এই মেজর সংস্কারের জায়গায় তারা ডিসেন্ট দিচ্ছে আমরা অনুরোধ করব আমাদের শহীদদের এতগুলো রক্তকে আপনারা বিতা যেতে দিয়েছেন না আপনারা যদি এই ফেসিবাদের উপাদানগুলো রেখে দেন আপনারা যদি জুলাই বিপ্লবের যে সংস্কার প্রস্তাবনা সেই সংস্কার প্রস্তাবনায় নোট অফ ডিস্ট্যান্ড দেন তাহলে বাংলাদেশে ফেসেবাদের যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে আমি সবাইকে অনুরোধ করব এই সমস্ত যারা রাষ্ট্র সংস্কারের পথে যারা বাধা তৈরি করছে তাদেরকে চিহ্নিত করতে হবে তাদেরকে আসন্ন আমাদের নির্বাচনে তাদেরকে আমাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে আপনারা কি একমত আছেন ইনশাআল্লাহ আমি সবাইকে আহ্বান করব এখানকার আবারও আহ্বান করব। এখানকার বিশাল ছাত্র জমায়েতে যারা উপস্থিত আছেন মুরব্বীর উপস্থিত আছেন শ্রমিকরা উপস্থিত আছেন আমাদের মা খালার উপস্থিত আছেন আমাদের এই নির্বাচনে ইনসাফের পক্ষে আমাদেরকে ক্যাম্পেইন করতে হবে আপনারা কে কে করবেন হাত তোলেন ইনশাআল্লাহ আমাদের এই বাংলাদেশে এই জুলাই বিপ্লবে আমাদের যে দুই হাজার ভাই বোন জীবন দিয়েছে তারা একটি বৈষম্য ইনসাফ ভিত্তিক বাংলাদেশ নির্মাণ করার জন্য ইনশাআল্লাহ এই বাংলাদেশে এই নতুন বাংলাদেশে ইনসাফের বিজয় হবে শহীদদের রক্ত যে জমিনে আছে সেই জমিনকে আল্লাহ তালা কবুল করে নিয়েছেন সেই জমি ইনসাফের হবে শহীদদের আকাঙ্ক্ষার আলোকে নতুন বাংলাদেশ বিনির্মাণ হবে ইনশাল্লাহ এবং এই শহীদদের আকাঙ্ক্ষার আলোকে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আপনাদের এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা অভিসংবাদিত নেতা অধ্যাপক মিয়া গোলাম ও গোলাম ভাইকে আপনাদের প্রতিনিধি হিসাবে সারা বাংলাদেশে সবচেয়ে বেশি পেয়ে তাকে নির্বাচিত করার জন্য আপনাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে হবে আপনারা সবাই একমত আছেন ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারের নেতৃত্বে এ খুলনার ডুমরিয়া এবং ফুলতলা সারা বাংলাদেশে একটা এক্সাম্পল সেট করবে যেটার উপর ভিত্তি করে আগামীর শহীদদের আকাঙ্ক্ষার আলোকে বৈষম্যহীন সাব ভিত্তি বাংলাদেশ বিনির্মাণ হবে এবং এর উপর ভিত্তিতে শহীদরা শহীদদের যে প্রত্যাশা আমাদের যে প্রত্যাশা এই অঞ্চলের মানুষের মুক্তির জন্য যে দীর্ঘদিনের লড়াই সে লড়াই বাস্তবায়ন হবে ইনশাল্লাহ সে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ধন্যবাদ সাদিক